বাংলাদেশে ক্ষমতার দ্বন্দ্বে পড়ে লিপ্ত হয়েছে ইউনূস সাহেব এবং ওয়াকারুজ্জামান। এদের মধ্যে যে দ্বন্দ্ব হচ্ছে, এর মাধ্যমে কি এখন জরুরি অবস্থা আসতেছে, এই ধরনের কথা। এবং সেখানে আমি কয়েকটা পয়েন্ট আপনাদের একটু পড়ে পড়ে শোনাই, যে অথবা মুখে বলি, ব্যাখ্যা করে বলি যে তারা কি বলতে যাচ্ছে। তারা প্রথমেই বলেছে যে আর্মি চিফ নাকি খুব জরুরি ভিত্তিতে নিজেদের মধ্যে একটা প্ল্যান অফ অ্যাকশন নির্ধারণ করার জন্য একটা মিটিং ডেকেছেন এবং তিনি নাকি আর ডক্টর ইউনূসকে চাপ দিতে চাচ্ছেন যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেওয়া হোক।
একদিকে শাহবাগে শাহরিয়ার হত্যার বিচার চেয়ে ছাত্রদলের অবরোধ, অন্যদিকে নগর ভবন অবরুদ্ধ। এই অবরোধ এবং অবরুদ্ধ, এই দুই প্রক্রিয়ায় বিএনপি কার্যত সরকারের উপর চাপ দিচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আওয়ামী লীগের সময় ছাত্রলীগ সহ যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাদের একটা ব্যবসা ছিল। তারা পুলিশকে হুমকি দিতেন, এটা করেন ওটা করেন, নির্দেশ দিতেন। ঠিক ওই জায়গাটা এখন সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এইসব নাম দিয়ে একটা জমজমাট ব্যবসা চলছে। কিন্তু এখন পুলিশ কিন্তু বাঁকড়া দিচ্ছে। তেমন একটা ঘটনা ঘটেছে ধানমন্ডিতে। তারা পাল্টা ওই সমন্বয়ক পরিচয় দিয়ে হম্বিতম্বি করছিল, পুলিশকে ডিকটেট করছিল, পুলিশ উল্টা তাদেরকে নিয়ে হেফাজতে রাখছে। এখানে দেখেন শিরোনামটাই দেখেন, আমি বলছি আপনি গ্রেপ্তার করেন, পুলিশের সঙ্গে বাক বিতণ্ডায় জড়ানো তিনজন হেফাজতে। এক প্রকাশকের বাসায় যেয়ে তারা জড়ো হচ্ছিল, খবর পেয়ে আবাসিক এলাকায় পুলিশ হাজির হয়। পুলিশ হাজির হবার পর ওই ছাত্ররা বা ছাত্র পরিচয়ধারী সমন্বয়ক নামধারী তিন চারজন পুলিশকে ডিকটেট করছিল যে তাকে অ্যারেস্ট করেন। পুলিশ বলছিল মামলা নেই, কয় মামলা আমি দেব, অ্যারেস্ট করেন। চিন্তা করেন, পুলিশকে ডিকটেট করতেছে যে মামলা আমি দেব, তো তাদের কথায় পুলিশ চলবে? মানে এটা তো অন্য কোনো সময় হলে মানে এগুলো তো সাথে সাথে ঝুলায় রাখা, যদি আর্মির হাতে পড়তো তাহলে তো ওই যে হাত উঁচু করে পিছনে তো আচ্ছা মতো দিত। যাক, পুলিশ এখন দুর্বল অবস্থানে আছে, কি করবে, কোন দিকে কোন চাপ সামাল দেবে, সে কারণে তারপরও তারা যথেষ্ট দেখলাম যেখানে যা রিপোর্টে যে তারা চেষ্টা করেছে এবং হেফাজতে নিছে। তারা ওই সমন্বয়ক পরিচয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ের নামধারীদের কথায় তারা কাজ করেনি।
রাজধানীর ধানমন্ডিতে পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ানোর একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনাটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করা। এরপর তিনজনকে হেফাজতে নেওয়া হয়েছে। এর মধ্যে এক নেতাকে অবশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে অব্যাহতি দিছে। পুলিশের ভাষ্য, সোমবার রাতে ধানমন্ডির ৪ নম্বর সড়কে ওই ব্যক্তিরা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছিলেন, পরে তাদের হেফাজতে নেওয়া হয়। পুলিশের ধানমন্ডি থান অঞ্চলের সহকারী কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামান বেলা 1:45টার দিকে বলেন, একজন প্রকাশককে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে তার বাসায় কিছু লোক ঢোকানোর চেষ্টা করে। খবর পেয়ে পুলিশ সেখানে উপস্থিত হয়। পরে ওই ব্যক্তিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয় দিয়ে ওই প্রকাশককে গ্রেপ্তার করতে বলেন, কিন্তু ওই প্রকাশকের বিরুদ্ধে কোনো মামলা নেই। এই কারণে তাকে গ্রেপ্তারে অপারগতা প্রকাশ করে পুলিশ। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওসির উদ্দেশ্যে এক তরুণ বলেন, আপনি কেন এখানে কথা বলতেছেন এইভাবে? আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন? আমি বলছি আপনি গ্রেপ্তার করেন। তখন ওসি বলেন, ওনার নামে মামলা নেই। তরুণ বলেন, মামলা আমি করব, আপনি গ্রেপ্তার করেন। ওসি জবাব দেন, আমার সিনিয়র মানে জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তারা বলছে মামলা না থাকলে গ্রেপ্তার করা যাবে না। ওসি তখন তরুণের উদ্দেশ্যে সিন ক্রিয়েট না করার অনুরোধ করেন। তারপরও তরুণরা গ্রেপ্তার করার জন্য চাপ দিচ্ছিলেন। তারা ওসিকে বারবার বলছিলেন ওসি টাকা খেয়েছেন। পুলিশের ধানমন্ডি অঞ্চলের এসি শাহ মোস্তফা তারিকুজ্জামান জানান, বৈষম্য বিরোধী ছাত্র নেতা পরিচয়ধারীরা অজ্ঞাতনামা হিসেবে প্রকাশককে গ্রেপ্তারের জন্য পুলিশকে চাপ দেন, কিন্তু সুনির্দিষ্ট তথ্য ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না জানালে তারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেন। ডিএমপির ধানমন্ডি অঞ্চলে এসি বলেন, আবাসিক এলাকায় বিশৃঙ্খল হতে পারে এমন বিবেচনায় তিনজনকে হেফাজতে নেওয়া হয়। তারা এখনো হেফাজতে আছেন। তারা কিভাবে ডিসপোজাল করা হবে তাদের সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি। তিনজনকে হেফাজতে নেওয়ার পর থেকেই বৈষম্য বিরোধী ছাত্রনেতা পরিচয় অনেককেই থানা পুলিশকে আলটিমেটাম দিচ্ছেন, অনেকেই থানা আসছেন, এখনো কিছু লোক থানার সামনে অবস্থান করছেন। জুলাই গণঅভ্যুত্থানে হতাহতের ঘটনা ইচ্ছা মতন আসামি করে মামলা করার অনেক ঘটনা ঘটেছে। অনেক ক্ষেত্রেই দেখা গেছে আসামি করা হয়েছে চাঁদাবাজির উদ্দেশ্যে, আবার ব্যবসায়িক দ্বন্দ্ব, বিদ্বেষ এবং স্থানীয় বিরোধও ভূমিকা রেখেছে। এমন পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশের পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে মামলা হলেই গ্রেপ্তার করা যাবে না। এবং নুসরাত ফারিয়ার ঘটনাটা তো একটা বড়, যে শেষ পর্যন্ত আজকে যেখানে 22 তারিখে ছিল, আজকেই কিন্তু তারে তাড়াতাড়ি মানে জামিন দিয়ে তাকে মুক্তি দেওয়া হয়। তো এই ঘটনাগুলোর ব্যাপারে সামাজিক সচেতনতা তৈরি যদি না হয় এবং বিশেষ করে এনসিপি বৈষম্য বিরোধী এরা যদি কঠোর না হয়, এই নৈরাজ্য থেকে মুক্তি পাওয়া খুব কঠিন হবে। দর্শক, একদিকে শাহবাগে শাহরিয়ার হত্যার বিচার চেয়ে ছাত্রদলের অবরোধ, অন্যদিকে নগর ভবন অবরুদ্ধ। এই অবরোধ এবং অবরুদ্ধ, এই দুই প্রক্রিয়ায় বিএনপি কার্যত সরকারের উপর চাপ দিচ্ছে। সরকার এখনো এই ব্যাপারে কোনো রেসপন্স করছে না, সরকার তার অবস্থানে অটল আছে। এই মনোভাব দিনকে দিন পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে বলবো। আজকে দেখলাম যে বিএনপির অধিকাংশ নেতা তার বক্তব্যে ইশরাককে শপথ না নেওয়ার প্রসঙ্গটা এনেছে এবং বলেছে যে এই সরকার বা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ধারাবাহিকভাবে আদালত মানছেন না, নির্বাচন কমিশনের গেজেটকে তোয়াক্কা করছেন না, বরং ছলচাতুরি করে নানা রকম আইনি জটিলতার দোহাই দিয়ে ইশরাকের শপথ নেয়ার বিষয়টি বিলম্বিত করছে বা শপথ না নেয়ার ব্যাপারে অনড় মনোভাব ব্যক্ত করছেন। অন্যদিকে ধারাবাহিকভাবে কিন্তু ছাত্রদল আন্দোলন চালাচ্ছে, শাহবাগ থানা কখনো ঘেরাও করছে, কখনো শাহবাগে অবরোধ করছে। আজকে শাহবাগে অবরোধ করেছে এবং দুই জায়গায় কিন্তু তাদের জনসমাগম বাড়ছে। বিশেষ করে নগর ভবন উত্তাল হচ্ছে এবং আস্তে আস্তে নগর ভবন অবরুদ্ধ করার এই আন্দোলনে সেখানকার শ্রমিক কর্মচারীরা যোগ দিচ্ছে। ফলে পরিস্থিতি কিন্তু বেশ সামাল হয়ে যাচ্ছে। সরকার এটাকে কোনোভাবেই এখনো পর্যন্ত কর্ণপাত করছে না। এবং প্রতিটি ঘটনায় দেখেন, ওই যে নুসরাত ফারিয়া, হঠাৎ করে কথা নেই বার্তা নেই, কোনো পক্ষের কোনো চাপ ছিল না, নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করে পরিস্থিতি আরেকদিকে মোড় নেওয়ার চেষ্টা করেছে। এখানে এনসিপি থেকে শুরু করে কোনো রাজনৈতিক দল, সাংস্কৃতিক কর্মী, রাজনৈতিক দল কেউ কিন্তু সরকারের এই কার্যক্রমকে সাপোর্ট করেনি। ফলে এই যে একের পর এক রাজনৈতিক অদূরদর্শিতার খেসারত কিন্তু সরকারকে এখন দিতে হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশের এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল বিএনপির সাথে এইভাবে বিরোধে জড়ানো, যেখানে নানা রকম গুঞ্জন চলছে, গুজব ছড়াচ্ছে, অস্থিতিশীল একটা পরিবেশ পরিস্থিতি আছে, সেখানে বরং এইসব সংকট সমাধানে বিএনপির সাথে একটা ঘনিষ্ঠ সংযোগ আলোচনা দরকার ছিল, কিন্তু তার বদলে সবাই যার যার অবস্থানে অনড় হয়ে আছে। এখানে বিএনপির দাবি পরিষ্কার, শপথ এবং তাদের ছাত্রকর্মী বা নেতা শাহরিয়ার হত্যার বিচার চাওয়া। তো এই বিষয়গুলো সরকার কেন জিয়ে রেখে বিষয়টা সংকটের দিকে নিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না। মঙ্গলবার বেলা 3:30টার পর ছাত্রদলের নেতা কর্মীরা শাহবাগ মোড় অবরোধ করেন। অবরোধের কারণে শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এখন এমন একটা আন্দোলন বিএনপি স্টার্ট করবে ভবিষ্যতে, যে আন্দোলনে কিন্তু কোনো প্রতিপক্ষ থাকবে না। এরপরেই রোজার পর ধারণা করা যাচ্ছে যে নির্বাচনের দাবিতে তারা আন্দোলন করবে। সেই আন্দোলনের প্রতিপক্ষকে আগে আওয়ামী লীগ প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়েছিল, এখন কি বিএনপির এই নির্বাচনের দাবিতে যখন আন্দোলন শুরু করবে কোনো প্রতিপক্ষ থাকবে?
জামাত তো তারা কৌশলগত একটা অবস্থান, তারাও নির্বাচন চায়, সেটা ডিসেম্বরে না হোক জানুয়ারি না হয় ফেব্রুয়ারি, এই তো পার্থক্য। কিন্তু এই অবস্থানের কারণে জামাত তো আর মুখোমুখি হবে না বিএনপির। তাহলে কে দাঁড়াচ্ছে? এনসিপি? না, এনসিপিও দাঁড়াবে না। এনসিপির মধ্যেও একটা পরিবর্তনের সূচনা হয়েছে, সেখানে হয়তো এনসিপির একটা অংশ বিএনপির সাথে মার্চ করতে পারে এমন একটা আলোচনা কিন্তু চলছে। তো যাই হোক, সব মিলায় কিন্তু পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, নাজুক হচ্ছে, যেটা সরকারের জন্য খুবই অস্বস্তিকর হবে। ফলে পরিস্থিতি আরো খারাপ হওয়ার আগেই আলোচনা করে সমাধান করাটাই উত্তম বলে অনেকে মনে করছেন। দর্শক।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও দেখে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দুপুরবেলায় হঠাৎ করে আমাকে একজন একটা ভিডিও লিঙ্ক পাঠালেন এবং সেখানে বললেন, এটা মন্তব্য হিসেবে লেখা ছিল, এই দেখেন সিএনএনের এই নিউজটা দেখেন, সিএনএনও বলছে যে ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। তো এই কথাটুকু শুনে আমার কাছে একটু অবাকই লাগলো। সিএনএন বলছে, সিএনএন তো একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিডিয়া, তারা যদি বলে তাহলে তো তারা সব খোঁজখবর নিয়েই বলার কথা। আমি তাৎক্ষণিকভাবে সেটা ওপেনও করলাম এবং যেভাবে কথাগুলি বলা হচ্ছিল, মানে সিএনএন এর স্টাইলটা যেন এরকম না, আমি যতটুকু সিএনএন বিভিন্ন সময় দেখেছি ঠিক এরকম স্টাইলে তারা কথা বলে না এবং এরকম স্টাইলে তারা নিউজও করে না। এটা আমাদের সাবকন্টিনেন্টের নিউজের মতো মনে হলো। তখন আমার আরেকজন ফ্রেন্ড এর মধ্যে দেখি আরেকটা মেসেজ পাঠিয়েছে আমাকে, সে বলতেছে যে ভাই, এই সিএনএন এর পাশ দিয়ে যে লেখা যে সিএনএন নিউজ 18, এই জিনিসটা কি? তো আমি এবার দেখলাম যে সিএনএন লেখা ঠিক সিএনএন এর মতো করে লোগো দেওয়া, পাশে আবার লেখা নিউজ 18। তখন আমি বুঝতে পারলাম যে এটা আসলে যুক্তরাষ্ট্রের সেই সিএনএন না, ভারতের একটা টেলিভিশন, এবং এটা ওদের নেটওয়ার্ক 18 মিডিয়া নামে একটা কোম্পানি আছে তাদের। এটা বেসিক্যালি এর সঙ্গে রিলায়েন্সের একটা শেয়ার আছে, রিলায়েন্সের মালিকানার সঙ্গে জড়িত আছে এবং এটা ইন্ডিয়ার নয়ডাতে এটা হেড অফিস। যাই হোক, এটাকে জানতাম, এটা আগে অন্য নাম ছিল, সিএনএন আইবিএন নামে তারা চলতো। সিএনএনের সঙ্গে তাদের কি সম্পর্ক আমি জানি না, বাট সেটা টোটালি ভারতীয় একটা প্রতিষ্ঠান, এটা ইংরেজিতে নিউজ করে এবং এদের অনলাইনও আছে। তো প্রচুর লোক দেখলাম দেখছেও, দেখছে এই কারণে আমি সঙ্গে সঙ্গে ওই মানে ওদের ইউটিউব চ্যানেলটাতে গেলাম, যে দেখলাম যে কী অবস্থা, ওদের কেমন ভিউ আছে না আছে, এটা একটু দেখার চেষ্টা করলাম। এবং সেখানে আমি দেখলাম যে তারা মোটামুটি সিএনএন নিউজ 18-এর প্রায় 9.68 million এদের সাবস্ক্রাইবার আছে, তার মানে অনেক অনেক সাবস্ক্রাইবার, প্রায় 1 কোটির মতো লোক, 96 লাখ, 96 লাখের মতো লোক এটাকে সাবস্ক্রাইব করেছে, অনেক বড় চ্যানেল। কিন্তু ইন্টারেস্টিংলি এই নিউজটা সম্বন্ধে আমি যতটুকু আগের থেকে জানি, এদের গ্রহণযোগ্যতাটা অথবা একটা স্ট্যান্ডার্ড কত আপ টু the mark কিনা এটা নিয়ে আমার একটু সন্দেহ আছে। আমি একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি। আপনি ওদের ভিডিও সেকশনে যে দেখলাম যে আমাদের বাংলাদেশ নিয়ে তারা যে নিউজটা করেছে সেটা হেডলাইন করেছে Mohammad Yunus and army chief Wakeruzzaman tussle over বাংলাদেশে, তারা বাংলাদেশ নিয়ে তারা দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছে এগুলো। আবার থাম্বনেলে লেখা Bangladesh power tussle intensifies etcetera etcetera. মানে মূলত বলতে চাচ্ছে যে বাংলাদেশে ক্ষমতার দ্বন্দ্বে পড়ে লিপ্ত হয়েছে ইউনূস সাহেব এবং ওয়াকারুজ্জামান। এবং ইন্টারেস্টিংলি এই নিউজটা গত 6 ঘন্টা যখন আমি নিচ্ছি এখন 6 ঘন্টা সেটা ভিউ হয়েছে 74,000। এবং আমি ওখান থেকে র্যান্ডমলি ওখান থেকে বেশ 8টা মানে ওই সঙ্গে ওই স্কোয়ার থেকে 8টা আমি ভিডিও দেখলাম, কোনোটার ভিউ 258, কোনোটার ভিউ 600, কোনোটার ভিউ 1000, বাট 74,000 ভিউ আর ওখানে একটাও নাই। তার মানে লোকজনকে এই নিউজটা এমন একটা নিউজ যেটা পাবলিক আগ্রহ নিয়ে দেখছে যে কী আছে ভেতরে, কী আছে ভেতরে, আমরা যেটাকে ক্লিক বেট বলি আর কি। তারা মোটামুটি এটা সফলতার সঙ্গে করতে পেরেছে, কিন্তু তারা নয় করেছে তাদের ব্যবসার কারণে। আমাদের দেশে এটা নিয়ে কিন্তু ব্যাপক প্রতিক্রিয়া হচ্ছে। আসলে আমাদের প্রতিক্রিয়াটা কি সেটা নিয়ে আলোচনায় মূল বিষয়। তারা এই নিউজটাতে কি বলেছে, তারা এই নিউজটাতে কি বলেছে এটা হলো ইম্পর্টেন্ট কথা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা হলো যে এটা নিয়ে তারা যে একটা অনলাইনে যে একটা মানে তারা একটা নিউজ করেছে সেটাও আমি দেখার চেষ্টা করলাম। সেখানেও দেখলাম যে বেশ ডিটেল তারা অনেক কিছু বলার চেষ্টা করেছে যে বাংলাদেশে কি হয়েছে। তো আমার মনে হয় এই নিউজগুলো একটু আপনাদেরকে সঙ্গে শেয়ার করা দরকার এই কারণে, এগুলো আসলে কতটুকু নিউজ আর কতটুকু এগুলো মানে অনুমান, এবং যে এই অনুমানগুলো কিন্তু আমাদের দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতিও তৈরি করতে পারে। কাজে আমি নিউজটা ডিটেলে একটু যাবো, কারণ যাবো এই কারণে, তা নাহলে দেখা যাবে এটাই হয়তো নানা জনের মধ্যে নানাভাবে আলোচনা হচ্ছে, এগুলি গুজব আকারে ধারণ করছে, এগুলো নিয়েই অনেকে হয়তো দেখবেন যে অনলাইনে নানা রকম সোশ্যাল মিডিয়া নানা রকম কথাবার্তা বলতেছে, এবং এই সমস্ত কথাবার্তা রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন, সরকারে যারা থাকেন, তাদের সঙ্গে সেনাবাহিনীর আর্ম ফোর্সের মধ্যে এ ধরনের মানে পারস্পরিক দ্বিধাদ্বন্দ্বের কথাবার্তাগুলো আসলে ভালো দেখায় না। এটা আমাদের জাতীয় স্থিতিশীলতার জন্য খারাপ। কাজে আমি নিউজটা সম্পর্কে আমি ডিটেলে যাব। যে অনলাইনে যে নিউজটা আছে সেটাতে শিরোনাম করেছে Bangladesh Yunus army chief at loggerheads, is emergency looming মানে তারা বলতে যাচ্ছে যে এদের মধ্যে যে দ্বন্দ্ব হচ্ছে এর মাধ্যমে কি এখন জরুরি অবস্থা আসতেছে, এই ধরনের কথা। এবং সেখানে আমি কয়েকটা পয়েন্ট আপনাদের একটু পড়ে পড়ে শোনাই, যে অথবা মুখে বলি, ব্যাখ্যা করে বলি যে তারা কি বলতে যাচ্ছে। তারা প্রথমেই বলেছেন যে আর্মি চিফ নাকি খুব জরুরি ভিত্তিতে নিজেদের মধ্যে একটা প্ল্যান অফ অ্যাকশন নির্ধারণ করার জন্য একটা মিটিং ডেকেছেন এবং তিনি নাকি ডক্টর ইউনূসকে চাপ দিতে চাচ্ছেন যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেওয়া হোক। এই যে কথাটা বলেছে এই মানে যে লেখক সাংবাদিক, তার সোর্সটা কি? উনি লিখেছেন যে সেইড আর্মি সোর্সেস, মানে সেনাবাহিনীর সূত্রগুলো তাকে জানিয়েছে। এই সূত্র কে এটা কিন্তু কেউ জানে না, ওনারাও বলেননি। দেখুন, অনেক সময় সূত্র ছাড়াও কথা বলা যায়, বাট সেগুলো হলো কি, আপনি যখন একটা কিছু নিয়ে ব্যাখ্যা করেন অথবা একটা কিছু নিয়ে রাজনৈতিক বিশ্লেষণ করেন, তখন আপনি দুই তিনটা ঘটনার প্রেক্ষিতে একটা কিন্তু সিদ্ধান্ত অথবা অনুসিদ্ধান্ত অথবা একটা হাইপোথিসিস আপনি হয়তো কিছু একটা দিতে পারেন, একটা ধারণা দিতে পারেন। কিন্তু যখন আপনাকে রিপোর্ট করবেন তখন কিন্তু আপনাকে সোর্স সম্পর্কে মানে পাঠককে আপনার নিশ্চিত করতে হবে যে এটা আপনাকে কে বলেছে। কিন্তু এখানে একদম মানে কোট আনকোট কথাটা আছে, কিন্তু কথাটা কে বলেছে তা কিন্তু উল্লেখ নাই। যাই হোক, এরকম তার সমস্ত রিপোর্টটাতেই সোর্সেস সেড, সোর্সেস সেড, মানে কে সোর্স ওনারা একবারও সেটা ক্লিয়ার করেন নাই। তারপরে ওখানে যে কথাগুলো বলা হয়েছে সেখানে বলা হয়েছে যে মূল যে সমস্যাটা বেঁধেছে সরকারের সঙ্গে সেনাবাহিনীর, সেটা হচ্ছে গিয়ে যে মানে বৈদেশিক এক ধরনের ইনফ্লুয়েন্স, বৈদেশিক প্রভাব, বহির্রাষ্ট্রের একটা প্রভাব এই সরকারের মধ্যে ইউনূস সরকারের উপর দেখা যাচ্ছে। এবং আর্মির পক্ষ থেকে কেউ কেউ ইউনূস সরকারকে একটা পাপেট গভর্নমেন্ট বলছে অফ সার্টেন কান্ট্রি অথবা কোনো একটা বহির্শক্তির। এই জিনিসটা আর্মি পছন্দ করছে না। এবং তারা আরেকটা জিনিস যেটা পছন্দ করছে না যে মানে ডক্টর ইউনূস আর্মির মধ্যে নাকি এক ধরনের বিভাজন তৈরি করতেছেন এবং সেই বিভাজনটা তৈরি করেছেন ওই যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার নিয়োগ করা হয়েছে একজনকে, মিস্টার খলিলুর রহমান, তাকে নিয়োগের মাধ্যমে এটা নাকি এই বিভাজনটা তৈরি করা হচ্ছে আর্মির মধ্যে। এই ধরনের কথা ওখানে বলা হয়েছে, এই রিপোর্টে বলা হয়েছে। এবং এখানে এই বিভাজনের দিক দিয়ে কোন দিক দিয়ে কোন দিক, এর মধ্যে খলিলুর রহমান আর্মি চিফ বাদ দিয়ে আরেকজন উচ্চপদস্থ লেফটেন্যান্ট জেনারেলের সঙ্গে উনি মিটিং করেছেন, সেটাও বলা হয়েছে আর্মি চিফকে বাদ দিয়ে। এবং সেই লোকটার সঙ্গে আবার মানে পাকিস্তানের আইএসআই এর যে চিফ এসেছিলেন তিনিও ওই লোকের সঙ্গে বসেছেন, মিটিং করেছেন, রুদ্ধদ্বার বৈঠক করেছেন। এগুলো এখানে অনেক কিছু বলা হয়েছে। এখন এই যে কথাগুলি বলা হলো এর মাধ্যমে ওনারা বোঝাতে চেয়েছেন যে আর্মির মধ্যে এখন মানে অনেকটা প্রো ইসলামিক আইএসআই বনাম প্রো আওয়ামী লীগ অথবা বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে এই ধরনের দুটো গ্রুপিং হয়ে গেছে বলে ওনারা বলছেন। আমার না মনে হয় কি এগুলি সবই এক ধরনের খোঁচাখুচি, মানে মানুষের পরস্পরের মধ্যে অবিশ্বাস ঢুকিয়ে দেওয়া এবং সেই অবিশ্বাস ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে এক ধরনের অস্থিরতা তৈরির প্রচেষ্টা। আপনাদের নিশ্চয়ই আমি না বললেও অনেকের মাধ্যমে অনেক সোর্স থেকে এই নিউজগুলো আপনারা পাবেন এবং আমি আপনাদেরকে একটা অনুরোধই করব, এই ধরনের অবিশ্বাসের মধ্যে মানে পা দেবেন না, কারণ এই নিউজটা এই ধরনের কিছু হয়নি, হতে পারে না, আমি কিন্তু তা বলছি না, হতেই পারে, অনেক কিছুই হতে পারে, কিন্তু সেই জিনিসগুলো একটা বিদেশি পত্রিকা সব জেনে যাবে এবং বাংলাদেশের সোর্সগুলো বিদেশি পত্রিকাকে বলবে, কি ভরসায় বলবে, এটা আমার কাছে না ক্লিয়ার না। তবে এরা যেটা করে বেসিক্যালি এই সমস্ত ইয়েরা, সেটা হলো কি, আমরা যখন একটা মানে মানে একটা অস্থিরতা তৈরি করি, আমরা যখন একটা অবিশ্বাসের মতো অথবা পরস্পরকে সন্দেহ করার মতো যখন একটা বাস্তবতা আমরা ক্রিয়েট করি, তৈরি করি, তখন কিন্তু সেখানে অনেকে ঢুকে পড়ার চেষ্টা করে। এটাই স্বাভাবিক। আপনি যদি মানে এক ধরনের সন্দেহ তৈরি করেন, এক ধরনের ঢাক ঢাক গুড়গুড় বাস্তবতা তৈরি করেন, সেখানে কিন্তু অনেকে ঢুকে যায়। এবং এই রিপোর্টটাতে এমনও বলা হয়েছে যে আর্মি চিফ নাকি মানে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে বসেছেন এবং বসে থেকে কথা বলেছেন যে কিভাবে তাড়াতাড়ি নির্বাচনটা দেওয়া যায় এবং তাড়াতাড়ি নির্বাচনের জন্য কিভাবে সরকারের উপর চাপ প্রয়োগ করা যায়। এই ধরনের কথাও এই রিপোর্টে কিন্তু আছে। তো আমি যেটা বলে শেষ করতে চাই সেটা হলো, এই ধরনের রিপোর্ট কিন্তু হতে থাকবে, আমাদের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করার জন্য হতে থাকবে, অথবা এই সমস্ত রিপোর্টের যে কথাগুলো বলা হয়েছে সেগুলো হয়তো কিছুটা বাস্তবতা আছেও, এরকম বাস্তবতা সব সময় থাকে, সব দেশেই থাকে, কিন্তু সেগুলোকে নিয়ে এরকম সোর্সকে আড়ালে রেখে এবং কোনো একটা বক্তব্যে কিন্তু কোনো সোর্স আমি পেলাম না, এইভাবে রিপোর্ট করে ভিডিও করে সেই জিনিসটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার যে চেষ্টা, প্রবণতা, এটা আমার কাছে না সাংবাদিকতার দৃষ্টিতে খুব একটা ভালো মনে হয়নি। আমরা এর আগে শুনেছিলাম যে ভারতের বিভিন্ন গণমাধ্যম আমাদের অনেক কিছু নিয়ে নানা ধরনের কথাবার্তা বলেন এবং সেগুলি খুবই নিম্নরুচির গণমাধ্যম ছিল, যেমন রিপাবলিক টিভি একটা ছিল, এটা কেউ দেখে বলে মনে হয় না, এটা মানে জোকারের মতো আচরণ করে এক ভদ্রলোক আছে এখানে, তো সেটা এক ধরনের ব্যাপার। কিন্তু এটা তো একটু মনে হয় গুরুত্বপূর্ণ গণমাধ্যম, এটা একদম একেবারে যে বাতিল গণমাধ্যম তা কিন্তু নয়। প্রায় 96 লাখের মতো এর সাবস্ক্রাইবার আছে ইউটিউব চ্যানেলের, তাহলে একদম কিন্তু বাতিল গণমাধ্যম না। তো তাদের কাছ থেকে আমরা মনে করেন আরেকটু সাংবাদিকতার ক্ষেত্রে মানে এমন কিছু আশা করি যা নাকি তার প্রতিবেশী দেশের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি না করে। তারপরও মাথায় রাখুন, এই ধরনের নিউজ, যেমন আমি যেমন শুরুতে বিভ্রান্ত হয়েছিলাম যে সিএনএন, কিন্তু পরে দেখলাম না এটা সিএনএন না, সিএনএন নিউজ 18। সিএনএন এবং সিএনএন নিউজ 18-এর মধ্যে যোজন যোজন দূরত্ব, অবস্থানগত দূরত্ব, পলিসির দিক দিয়ে দূরত্ব এবং প্রফেশনালিজমের দিক দিয়েও দূরত্ব। কাজে সেটাকে সেভাবে বিবেচনা করলে আমার মনে হয় বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।